Hi guys, it's me Debolina and welcome to my channel Film Buff. আজকের কথা বলবো কৌশিক গাঙ্গুলি পরিচালিত ছবি ধূমকেতু নিয়ে, যেটা অলরেডি প্রচণ্ড হাইপ পেয়েছে এবং তার প্রধান কারণ হচ্ছে এত বছর পর দেব শুভশ্রী জুটিকে একসাথে আবার পর্দায় দেখা। তো এটা সত্যি খুবই এক্সাইটিং। তো আজকের আমি কথা বলবো ছবিটা কেমন, is it worth the hype, বা ফিল্মটার মধ্যে কি কি পজিটিভ দিক আছে, কি কি নেগেটিভ দিক আছে, বা এই যে এত এক্সাইটমেন্ট এই ছবিটা সেটা কতটা জাস্টিফাইড, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো প্রথমেই যদি ছবিটার গল্পটা ছোট করে বলি, তাহলে এই গল্পের প্রধান চরিত্র হচ্ছে ভানু, যে কোনো কারণে তার বাড়ি ছেড়ে অনেক বছর তাকে নিরুদ্দেশ থাকতে হয় এবং সে বেশ কিছুদিন পর ফিরে আসে তার নিজের জন্মস্থানে এবং ফিরে আসে এক ছদ্মবেশে। এবং সেই ছদ্মবেশের পিছনে কি কারণ আছে, কেনই বা সে যে কদিন নিরুদ্দেশ ছিল সে সময় তার সাথে কি হয়েছে, সে কেন ফিরে এসেছে, কি বৃত্তান্ত, এই সমস্ত কিছু জানতে হলে ধূমকেতু ছবিটা দেখতে হবে। তো এবারে বলি ছবিটা আমার কেমন লেগেছে। আমি অনেস্টলি যদি বলি, আমি যে আশা নিয়ে, যে এক্সাইটমেন্ট নিয়ে ছবিটা দেখতে গেছিলাম সেটা কোথাও গিয়ে আমার সম্পূর্ণভাবে পূরণ হয়নি। আমি কোথাও গিয়ে একটুখানি হতাশ হয়েছি, কোথাও গিয়ে আমার একটা ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে। তো এই ছবির বেশ কিছু পজিটিভ দিক আছে, বেশ কিছু নেগেটিভ দিক আছে আমার কাছে। প্রথম পজিটিভ দিক হচ্ছে এই ছবির পারফরমেন্সেস। ছবির প্রত্যেকটা চরিত্র তারা তাদের নিজেদের শ্রেষ্ঠ অভিনয়টা দিয়েছেন এই ছবিতে। প্রত্যেকে ছবিটা করার পেছনে যে অক্লান্ত পরিশ্রম করেছেন সেটা প্রত্যেকের অভিনয় অত্যন্ত সুস্পষ্ট। সবার আগে অভিনয়ের মধ্যে সবার আগে যার নামটা, যিনি শীর্ষে থাকবেন, তিনি হচ্ছেন রুদ্রনীল ঘোষ। মানে রুদ্রনীল ঘোষের যে চরিত্রটা যোগেশ, যে চরিত্রটার নাম যোগেশ, এই চরিত্রটা আমরা সিনেমা দেখে বেরোনোর পরেও এই চরিত্রটার রেশ আমাদের মনে থেকে যাবে এবং এই ছবি চরিত্রটা যে পরিমাণ অভিনয় করেছেন রুদ্রনীল ঘোষ সেটা বলে বোঝাবার মতো আমার কাছে সত্যি কোনো ভাষা নেই। আমার মনে হয় রুদ্রনীল ঘোষের মানে জীবনের শ্রেষ্ঠতম অভিনয় হচ্ছে ধূমকেতুতে। এত সুন্দর ওনার অভিনয়টা, এত মানে কানেক্ট করা গেছে ওই চরিত্রটার সাথে। দেবের কথা বলবো, দেব ভীষণ ভালো কাজ করেছে এই সিনেমাটাতে এবং অনেকেই আছেন দেবকে তার অভিনয় নিয়ে ট্রোল করেন, তারা মানে এই সিনেমাটা দেখুন, আশা করি আপনাদের মুখ বন্ধ হয়ে যাবে, কারণ দেব তার জায়গায় অসম্ভব ভালো অভিনয় করেছেন। আমাদের কাছে ভীষণ শকিং দেবের এত ভালো পারফরমেন্স। আমরা জানি দেব বরাবরই আউট অফ the box গিয়ে অনেকদিন ধরেই কাজ করছেন, তো সেইখানে দাঁড়িয়ে এত পুরনো একটা শুটিং, সেখানেও এত প্রমিনেন্ট অভিনয়, সত্যি মানে খুবই ভালো দেব তার জায়গায়। দুলাল লাহিড়ী, মানে ওনার অভিনয় সত্যি চোখে জল এসে যায়, মারাত্মক অভিনয় করেছেন। দুলাল লাহিড়ীর সাথে রুদ্রনীল ঘোষের একটা কনভারসেশন আছে, সেই জায়গাটা যদি আপনারা দেখেন দুলাল লাহিড়ীর অভিনয় দেখে চোখে সত্যি জল আসবে, কাঁদিয়ে দেবেন উনি। এবং দুলাল লাহিড়ী একজন পিতৃহারা সরি একজন সন্তানহারা পিতার যে মানে কষ্ট, যে যন্ত্রণা এত সুন্দর উনি ফুটিয়ে তুলেছেন ওনার অভিনয়, মানে মারাত্মক লেগেছে দুলাল লাহিড়ীর অভিনয়। এছাড়া অলকানন্দা দেবী উনিও খুব ভালো অভিনয় করেছেন, একজন সন্তানহারা মা, তার যা কষ্ট ইমোশনস সেগুলো খুব সুন্দর ফুটিয়েছে। শুভশ্রী তার জায়গায় বেশ ভালো, ওর স্ক্রিন টাইমিংটা আরেকটু বেশি হলে ভালো হতো, তবে ওর জায়গায় শুভশ্রী ঠিকই আছে। পরমব্রতর ছোট অভিনয় আছে বাট ভালো, ইম্প্যাক্টফুল। চিরঞ্জিত চক্রবর্তীকে সঠিকভাবে ব্যবহার করা যায়নি, কিন্তু উনি যতটুকু করেছেন বেশ ভালো করেছেন। তো ওভারঅল পারফরমেন্সেস একটা বড় স্ট্রেংথ। সেকেন্ড, এই ছবিটার ভিজুয়ালসগুলো খুব ভালো, দেখতে খুব ভালো লাগে, যেভাবে জায়গাগুলোকে এক্সপ্লোর করা হয়েছে বেশ সুন্দর। থার্ড, এই ছবিটার এডিটিং খুব ভালো হয়েছে। এই ছবিটা এডিটিংটা মারাত্মক, যেভাবে প্রেজেন্ট টাইম পাস্ট টাইমকে একসাথে মিশিয়ে দিয়েছে, কখনো পাস্টে হচ্ছে কখনো প্রেজেন্ট হচ্ছে, বেশ ভালো লাগে সেইটা দেখতে। নেক্সট, এই ছবিটার গানগুলো খুব সুন্দর, যেখানে প্লেস করা হয়েছে গানগুলোকে বেশ ভালো লাগে, শুনতে ভালো লাগে, গানগুলো ইটসেলফ খুব সুন্দর। তো এগুলো হচ্ছে ওভারঅল এই ছবিটার পজিটিভ দিক। এছাড়া তো কৌশিক গাঙ্গুলির ছবিতে যে একটা রিয়ালিস্টিক অ্যাপ্রোচ থাকে সেইগুলো তো আছেই। তো ওভারঅল এই ছবিটার মধ্যে এইগুলো হচ্ছে পজিটিভ দিক। এবার যদি বলি ছবিটার নেগেটিভ দিক, তো প্রথম এই ছবিটার নেগেটিভ দিক হচ্ছে আমার কোথাও গিয়ে এই ছবিটা একটুখানি লেন্দি লেগেছে, একটু স্লো মনে হয়েছে, পেসটা স্লো লেগেছে। তার কারণ হচ্ছে ছবিটা হওয়া উচিত ছিল আরো অনেক বেশি টান টান, কিন্তু সেই তুলনায় ছবিটা একটু লেন্দি লাগছিল। এছাড়া এই ছবিটার আর একটা যেটা নেগেটিভ দিক হচ্ছে সেটা হচ্ছে এখানে অনেকগুলো ঘটনা আছে যেগুলো ঠিকঠাক করে ডিটেল বলা নেই, তো অডিয়েন্সকে একটা সেই জিগস পাজলের মতো সেগুলোকে এটা ওটা সেটা থেকে জুড়ে দেখা দেখতে হয় যে কিভাবে কি আসছে, অনেকটা নিজেদের কল্পনার ওপর ভরসা করতে হয়, অনেক ডিটেলস দেওয়া নেই এখানে। সেকেন্ড হচ্ছে ভানুর ক্যারেক্টারটা সে যে নিরুদ্দেশ হয়েছে সেই টাইমটার কোনো ডিটেল জাস্ট নেই। সে নিরুদ্দেশ হলো, তার সাথে কি হলো, মানে কেনই বা হলো, বা সে আসছে, সে কিছু একটা বলছে যে ভানু এসে বলছে আমার পেছনে পুলিশ আছে, কিন্তু অ্যাকচুয়ালি পুলিশের দিক থেকে সেই রকম কিছু দেখাই যাচ্ছে না যে পুলিশ ওকে খুঁজছে বা কিছু। তো কোথাও গিয়ে সেই জায়গাটা বিশ্বাস করতে একটু অডিয়েন্স হিসেবে আমাদের খারাপ লাগে। এছাড়া এই ছবিটায় বেশ কিছু ডিটেলস আছে যেগুলো যথেষ্ট ভুল, তথ্য আছে যেগুলো যথেষ্ট ভুল, সেগুলো আমি ডিসক্লোজ করছি না কারণ সেগুলো বলতে পারবো না, আপনারা সিনেমাটা যারা দেখেননি তাদের স্পয়লার হয়ে যাবে। সেগুলো ভুল, এবং যদি কৌশিক গাঙ্গুলির ছবিতে এগুলো দেখি তখন সেখানে একটু খারাপ লাগে। যাই হোক, তো এটা নেগেটিভ। এবং আর একটা যেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে যদিও ডিসক্লেমার দেওয়া আছে এটা সন্ত্রাসবাদকে সমর্থন করে না, হয়তো সমর্থন করে না, তবে কোথাও গিয়ে এই উগ্রপন্থাটাকে কোথাও গিয়ে দেখানো হয়েছে যে তাদের প্রতি একটা সিম্প্যাথেটিক মনোভাব আছে, তাদের প্রতি একটা সহানুভূতিশীল চিন্তাধারা আছে কৌশিক গাঙ্গুলি, সেটা বোঝা গেছে, যেটা আমার নিজের ব্যক্তিগতভাবে ভালো লাগেনি। হ্যাঁ, এটা হয়তো উনি হয়তো অন্য কিছু দেখাতে গেছেন, আমি হয়তো বুঝতে ভুল করেছি, সেটাও হতে পারে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে হয়তো ওই পোর্শনটা ঠিক সমর্থনের মতো নয়। সেটা আপনারা যারা ছবিটা দেখেছেন তারা জানেন, যারা দেখেননি তারা দেখবেন এবং তারাও বুঝতে পারবেন আশা করি। আর যদি আমি ভুল হই সেটাও অবশ্যই জানাবেন। তো এই ছিল টোটাল ওভারঅল পজিটিভ দিক, নেগেটিভ দিক। আর একটা যেটা আমার মনে হয়েছে যে যারা দেব শুভশ্রীর জন্য দেখতে গেছেন তারা একটু হতাশই হবেন, কারণ দেব শুভশ্রীর কেমিস্ট্রি খুব ভালো, বাট ওদের থেকে বেশি স্ক্রিন টাইমিং পেয়েছে কিন্তু দেবের সাথে রুদ্রনীল বা শুভশ্রীর সাথে পরমব্রত। তো কোথাও গিয়ে তাদের সেই কেমিস্ট্রিটা ঠিক, মানে আমার মনে হয়েছে আরো একটু সময় পেলে, আরো একটু টাইম পেলে, আরো একটু যেটাকে বলে যত্ন পেলে হয়তো আরেকটু ভালো বিল্ড আপ হতে পারতো। তো ওভারঅল এই ছিল আমার ছবিটার এক্সপিরিয়েন্স। ছবিটা আর একটা কথা বলবো, আজ থেকে যদি দশ বছর বা ন বছর আগে মুক্তি পেত হয়তো আমার চিন্তাধারা অন্যরকম হতো, কিন্তু দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমার এইগুলোই মনে হয়েছে। আজ থেকে যে সময়টা রিলিজ হওয়ার কথা ছিল যদি তখন রিলিজ হতো তখন কি চিন্তা ধারণা থাকতো আমি বলতে পারবো না, তবে দু হাজার পঁচিশে এসে আমার এইগুলোই মনে হয়েছে। এই ছিল আজকে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ফেসবুকে দেখেন পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট কোন গান, নাটক, ফিল্ম সিরিজের রিভিউ চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। Till then bye bye, take care.